আমরা ঠাকুরনগরের দিকে তাকালে দেখবো যে একেবারে ধুন্ধুমার কাণ্ড, Shantanu Thakur এবং মমতা বালা ঠাকুর একেবারে সমর্থকরা কিন্তু মুখোমুখি। এই মুহূর্তে আমাদের সঙ্গে সুমনদা রয়েছে। দাদা, এই যে Shantanu Thakur এর মন্তব্য ঘিরে মানে একেবারে ধুন্ধুমার কাণ্ড সৃষ্টি হয়েছে এবং যখন থেকে SIR নিয়ে কথা হয়েছে তখন থেকে কিন্তু ঠাকুরনগরের দিকে কার্যত পাখির চোখ, সেটা শাসক দল হোক বা BJP প্রধান বিরোধী দল হোক। এখন যে পরিস্থিতি, তাতে কি মনে হচ্ছে আরেকটু ব্যাকফুটে চলে গেল BJP?
দেখুন, Shantanu Thakur তো ব্যাকফুটে বটেই, তা না হলে তাকে নিজের কাকিমা মতুয়া, মানে মতুয়া নেত্রী মমতা বালা ঠাকুরের সমর্থকদের মারপিট করতে হচ্ছে কেন? কারণ Shantanu Thakur এর এই কথা থেকে পরিষ্কার যে SIR এ মতুয়াদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। এবার CAA দিয়ে কবে এই মতুয়ারা নাগরিকত্ব পাবে কেউ জানে না। আর তারপরের বড় কথা হচ্ছে, CAA যদি কোনো মতুয়া নাগরিকত্ব পায়, আমি এটা আগেও বলেছি আবারও মনে করাচ্ছি, তাকে কি হিমন্ত বিশ্ব শর্মা মেনে নেবেন? তাকে কি মেঘালয়ের কনরাড সাংমা মেনে নেবেন? কারণ উত্তর পূর্বের রাজ্যগুলিতে BJP এবং BJP র জোটসঙ্গী কোনো মুখ্যমন্ত্রী, কোনো রাজনৈতিক দল CAA মানতে রাজি নয়। কারণ তারা ওখানে বাঙালি হিন্দুদের, আমি শব্দটা স্পেসিফিক্যালি ব্যবহার করছি, বাঙালি হিন্দু মতুয়াদের বাড়ি কিনতে, ঘর কিনতে, চাকরি দিতে তারা আগ্রহী নয়। তাহলে এই CAA ভাঁওতা দিয়ে আর কতদিন মতুয়াদের ভুলিয়ে রাখতে পারবেন Shantanu Thakur? Shantanu Thakur বেকায়দায় পড়েছেনই বলেই মতুয়া তার যে মতুয়াদের মধ্যে তার যে প্রতিদ্বন্দ্বী, তার কাকিমা মমতাবালা ঠাকুরের সমর্থকদের সাথে তার সমর্থকদের হাতাহাতি হয়েছে। কিন্তু হাতাহাতি হোক যাই হোক, ঠাকুর পরিবারের অন্দরের এই যে গন্ডগোল, সেই গন্ডগোল মতুয়াদের সংকটটাকে চাপা দিতে পারছে না। মতুয়াদের সংকট যেটা, যে মতুয়ারা এখন বেনাগরিক হওয়ার পথে। প্রথমে তাদের ভোটার তালিকা থেকে বাদ যাবে, তারপর তাদের সমস্ত, যেই তিনি CAA তে অ্যাপ্লাই করবেন সঙ্গে সঙ্গে তার আধার, প্যান কার্ড সব বাতিল হয়ে যাবে, কারণ তিনি বেনাগরিক, বা তিনি তো ঘোষণা করছেন আমি অনুপ্রবেশকারী। এই যে মিথ্যাচারণ, Shantanu Thakur যে মিথ্যাচারণ এতদিন ধরে করে আসছিলেন, 2026-এর আগে যে মতুয়ারা বেনাগরিক হলেন, ডিভোটার হলেন, সেই জন্য আজকে মতুয়া বাড়িতে গন্ডগোল, এবং এই গন্ডগোলের প্রভাব অবশ্যই BJP র ভোট বাক্সে পড়বে।
এবং দাদা, আমরা যদি আরো একটা দিকে খেয়াল করি তাহলে দেখবো যে 1998-এর মতো 2025-এও নতুন একটা দল তৈরি হলো, সেটা কতটা ফলাফল করবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখনো তা জানা নেই। তবে হুমায়ুন কবিরের যে দল, তাতে এখনই অভিযোগ উঠছে যে যাদের প্রার্থীর নাম ঘোষণা করেছিলেন সেটা সরিয়ে দিচ্ছেন ভোটের আগেই। ফলত মানে চেয়ার দখলের আগেই কি হুমায়ুন কবিরের চেয়ার টলমল করছে?
দেখুন, হুমায়ুন কবির দল করেছেন BJP কে সুবিধে করে দিতে, কিন্তু BJP র সুবিধাটা উনি করে উঠতে পারছেন না। উনি ওনার যে অন্যদিকের কোর ফ্যান বেস, তার জন্য নিশা চ্যাটার্জি, তিনি যেমনই হোক, আমি তাকে চিনি না, কিন্তু তার কিছু ইউটিউব দেখে তিনি তাকে প্রার্থী থেকে বাতিল করে দিলেন। তো ওনার দলের সমর্থকরা, এমনকি BJP সমর্থকরাও প্রশ্ন করছেন, তৃণমূলের অনেক নেতা নেত্রী, যারা অভিনেত্রী, মিমি চক্রবর্তী হোক, রচনা ব্যানার্জি হোক, তাদেরও তো এরকম অসংখ্য ভিডিও আছে, কই তৃণমূল তো তাদের বাতিল করেনি। তাহলে নিশা চ্যাটার্জিকে যদি বাতিল করা হয়, তাহলে হুমায়ুন কবির কতটা কতটা নারী বিদ্বেষী। এরপর হুমায়ুন কবিরকে কোনো মুসলিম মহিলা ভোট দেবেন কিনা, হিন্দু মহিলা তো ছেড়েই দিন। নিশা চ্যাটার্জির পর অন্তত বালিগঞ্জে হুমায়ুন কবিরের প্রার্থী যেন জামানত জব্দ হয়, এটা দেখার দায়িত্ব প্রত্যেক মহিলার। কিন্তু বলছি, মুর্শিদাবাদ মালদাতেও কোনো মুসলমান মহিলার হুমায়ুন কবিরের পাশে দাঁড়াবেন কিনা সেটা দেখার প্রশ্ন। দেখুন, হুমায়ুন কবির হঠাৎ করে তার কওমের স্বার্থে নেমে পড়েছিলেন, যে কওমের স্বার্থে নেমে পড়েছিলেন 1992 6 ডিসেম্বর তিনি ছিলেন না, তারপর গোটা ডিসেম্বর মাসে ওই সময় আমরা তাকে দেখিনি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতেই পারে এই করে। 1992 6 ডিসেম্বরের পর প্রথম কলকাতায় যে মিছিলটা হয়েছিল, সেই মিছিলটা প্রেসিডেন্সি কলেজ থেকে হয়েছিল, আমি সেই মিছিলে ছিলাম, ফলে আমি জানি যে কারা কারা মিছিল করেছিল। অবশ্যই তার পরের দিনই মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি কংগ্রেসে ছিলেন, প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুব্রত মুখার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়রা মিছিল করেছিলেন। হুমায়ুন কবির কোথাও ছিলেন না। গত 30 বছরে তিনি তার কওমের স্বার্থে কোনোদিন কোনোদিন কোনো কাজ করেননি। হঠাৎ এখন তার মনে পড়ল কেন? এই মনে পড়ার পেছনে যে কারণটা, সেটা BJP র অঙ্গুলি হেলনে তিনি চলছিলেন। কিন্তু BJP র লোকরাও তো বিরক্ত যে একজন হিন্দু মহিলার তিনি ইউটিউবে কি কি করেছেন, তার ভিডিওতে তাকে কোন পোশাকে দেখা যায়, তাই জন্য তাকে বাদ দিয়ে দিতে হবে। ফলে উনি কারো পারপাসে সার্ভ করছেন না। হুমায়ুন কবির যেটা বলা উচিত না, হুমায়ুন কবির ক্রমশ হনুমান কবির হয়ে যাচ্ছেন। মানে উনি হতে চাইছেন গেরুয়া ভক্ত হনুমান, কিন্তু সেটাও ওনার হওয়ার যোগ্যতা নেই।